আজকের ভ্রমণে আমরা ঘুরে দেখেছি অনেক চমৎকার জায়গা,
রংপুরের আবু সাইদ চত্বর আর শাপলা চত্বরের অসাধারণ দৃশ্য, রাস্তাঘাটের যানজট এবং জুলাই আন্দোলনের স্মৃতিস্তম্ভ।
রাস্তার পাশের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য আর বাসের ভিতরে ইউনিক খাওয়া দাওয়া।
শুধু তাই না, বগুড়ার মুশফিকুর রহমানের বাড়ি আর বিমান মোড় মাটিডালিও। পুরো ভ্রমণের মজা আর স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সময় থাকতে আপনি ভ্রমণ করে নিন, যখন টাকা হবে, অনেক টাকার মালিক হবেন, তখন কিন্তু ভ্রমণ করার আর আপনার কাছে সময়টুকু থাকবে না।
আমাদের যাত্রা শুরু হলো বগুড়া থেকে।
প্রথমেই আমাদেরকে রিক্সা করে যেতে হবে মাটিডালি। মাটিডালি থেকে আমরা ডিরেক্ট যাব রংপুর। এত সকালবেলা তবুও রাস্তায় কিন্তু মানুষের অভাব নেই। এটাই হচ্ছে বগুড়া শহর। এখন আনুমানিক সকাল 8টার মতো বাজে। তো আমরা বগুড়া থেকে বের হলাম। দেখা যাক আমরা রংপুর গিয়ে কয়টায় পৌঁছি। বগুড়ার সাতমাথা থেকে মাটিডালি পর্যন্ত এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো এই রাস্তার পাশে অনেক ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায়। সেখানে কিন্তু অনেক গরু ছাগল সেগুলো ময়লা খাবার খেয়ে বেঁচে থাকে। রাস্তার পাশে যদি এভাবে ময়লা ফেলা না হতো তাহলে কিন্তু বগুড়া শহরের এই রাস্তাটার সৌন্দর্য আরো বেশি বেড়ে যেত। যত যাই হয়ে যাক ভাই, আসলে ভ্রমণের মজাটা কিন্তু সত্যি আলাদা। বাসায় বসে থাকলে সেই মজাটা কোনোদিনই পাওয়া যায় না। মনে আনন্দ যোগাতে, আপনার মনকে ভালো রাখতে অবশ্যই ভ্রমণের প্রয়োজন আছে। সময় থাকতে আপনি ভ্রমণ করে নিন, যখন টাকা হবে, অনেক টাকার মালিক হবেন, তখন কিন্তু ভ্রমণ করার আপনার কাছে আর সেই সময়টুকু থাকবে না। কারণ ভাই, ভ্রমণ মজাটা সত্যি অসাধারণ, সেটা আপনি বাইরের বাইরে বেরোলেই বুঝতে পারবেন। এই রাস্তার পাশে কিন্তু দেখতে পাবেন বাংলাদেশের ক্রিকেটার মুশফিকুর রহমানের বাড়ি। এরপরেই আমরা পৌঁছালাম বিমানমোড় মাটিডালিতে। জায়গাটা খুবই ব্যস্ত, কিন্তু দেখতে দারুণ লাগলো। বগুড়ার রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষের জীবনযাপন আর শহরের পরিবেশ বেশ উপভোগ্য ছিল। তো আমরা এখন আছি মাটিডালি বিমান মোড়ে। এখান থেকে আমরা যাব রংপুরের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন কিভাবে আমরা যাই।
বাসে ওঠার ভিডিওটা আমি আপনাদেরকে দিতাম, কিন্তু দিতে পারলাম না। আমরা বাসে ওঠার সময় একটা প্রচুর ঝামেলার মধ্যে পড়ি। তো আমরা এখন গাড়িতে উঠলাম, দেখা যাক আমরা রংপুর গিয়ে কটায় পৌঁছি। আপনি কিছু দিচ্ছেন না কিসের জন্য?
রাখো রাখো রাখো।
শোনেন, আপনি 50 টাকা দেন।
একজনের ভাড়া 250 মেয়ে এখান থেকে একজনের ভাড়া নিলাম কেন?
তাহলে আপনি নিলেন কেন? শুনেন, আপনি নিলেন কেন?
গাড়ি ফাঁকা থেকে নিচ্ছি।
না, সেটা না, আপনি 50 টাকা দেন।
আপনারা যে তর্কাতর্কির ভয়েসটা শুনতে পেলেন, এটা হচ্ছে কন্ট্রাক্টরের সাথে আমার একটু ঝামেলা হয়। তার সঙ্গে আমি ভাড়া ঠিক করে উঠি, কিন্তু সে বাজে ওঠার পরে আবার বেশি ভাড়া চায়। অবশেষে সে আমার থেকে 20 টাকা বেশি ভাড়া নেয়।
আমরা বাসে উঠলাম হচ্ছে সকাল 9টায়। আমরা উঠছি হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা গাড়িতে, কারণ এখানে মাটিডালি দাঁড়াইলে অবশ্য ঢাকা থেকে যে বাসগুলো ছেড়ে আসে তারা কিন্তু খুব দ্রুত আপনাকে রংপুরে গিয়ে পৌঁছে দেবে।
আপনারা কি জানেন বাংলাদেশে এখন এমন অনেক সুন্দর রাস্তা আছে যেগুলো একেবারে বিদেশি রাস্তার মতো। চারপাশে সবুজ গাছ, মাঝখানে প্রশস্ত হাইওয়ে আর মসৃণ রাস্তার উপর গাড়ি চলতে থাকলে মনে হয় যেন ইউরোপের কোনো দেশে ঘুরছি। বিশেষ করে ঢাকা থেকে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের নতুন এক্সপ্রেসওয়ে, এসব জায়গা দিয়ে গেলে সত্যিই বিশ্বাস হয় না এটা আমাদের বাংলাদেশ। আমরা নর্মালি রংপুর গিয়ে পৌঁছাতে পারি 11টার দিকে, আমি কন্ট্রাক্টর থেকে শুনলাম।
আমাদের দেশের কিছু রাস্তা দেখে সত্যিই অবাক হতে হয়। ঢাকা থেকে বগুড়া হয়ে উত্তরবঙ্গের পথে যে হাইওয়ে, চোখে না দেখলে বিশ্বাসই হবে না। মসৃণ রাস্তার উপর গাড়ি চলতে চলতে মনে হয় যেন মালয়েশিয়া বা থাইল্যান্ডে ভ্রমণ করছে। এমন রাস্তা দিয়ে চলতে চলতে মনে হয় আমরা সত্যিই এগিয়ে যাচ্ছি। ঢাকা রংপুর মহাসড়কটিতে পুরো রাস্তায় মসৃণভাবে গাড়ি চললেও গোবিন্দগঞ্জে এলেই থেমে যেতে হয়, তাই গোবিন্দগঞ্জ অংশটা শেষ হতে আরো কিছুটা সময় লাগে। এখন আমরা পৌঁছে গেছি গোবিন্দগঞ্জ চার মাথায়। চার মাথা থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে এটা গেছে দিনাজপুর দিকে, আর সোজা উত্তর দিকে যে রাস্তাটা গেছে এটাই গেছে রংপুরে। আপনারা যারা গোবিন্দগঞ্জ থেকে রংপুর যেতে চাইবেন তারা কিন্তু গোবিন্দগঞ্জ চার মাথায় আসলে অলওয়েজ রংপুরের গাড়ি পেয়ে যাবেন। আর এটা হলো গোবিন্দগঞ্জ ফ্লাইওভারের উত্তর পাশের কাজের অবস্থা। বাসে উঠলে কিন্তু অনেকেই এভাবে আরামে ঘুমিয়ে পড়ে। অনেকে ভাবে শুধু ট্রেন ভ্রমণে প্রকৃতির আসল সৌন্দর্য দেখা যায়, কিন্তু আসলে বাসের জানালা দিয়ে তাকালেও এরকম দৃশ্য চোখে পড়ে। সবুজ ধানক্ষেত, ছোট ছোট গ্রাম, নদী, গাছের সারি আর অসীম আকাশ। রাস্তার পাশ দিয়ে গ্রামের জীবনযাত্রা দেখলে মনে হয় প্রকৃতির সাথে একেবারে মিশে যাচ্ছি।
আজকের দিনে ধরা খাইছে 30 টাকা। সকাল থেকে বের হওয়ার পর মানুষ 10 টাকা বেশি নিতে পারলে মনে করে যে অনেক কিছু দিচ্ছে, আসলে বিষয়টা তা না। তো দেখা যাক সারাদিনে আরো কতই লস করা হয়।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই পলাশবাড়িতে। পলাশবাড়ি থেকে কিন্তু একটা রাস্তা চলে গেছে গাইবান্ধায়, আর একটা চলে গেছে রংপুরে। যারা গাইবান্ধা যাবে তারা কিন্তু এই পলাশবাড়িতে এসে অন্য রাস্তায় ঢুকবে। বাসের মধ্যে হঠাৎ সোমপাপড়িওয়ালা মামাকে দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা, সেই চেনা স্বাদ, সোমপাপড়ি খাওয়ার মজা। চোখে পড়লো আরেকবার ছোটবেলার সেই সোমপাপড়ির স্মৃতি আর সঙ্গে সেই মিষ্টি স্বাদ। সত্যি ছোটবেলার স্মৃতি কখনোই ভোলা যায় না। এছাড়াও আপনারা বাসের মধ্যে অনেক ধরনের খাবার পাবেন। আমি সাজেস্ট করব এরকম ছোটোখাটো লং জার্নিতে অবশ্যই আপনারা খাবার নিয়ে যাবেন। তারপর রাস্তার পাশেই চোখে পড়লো অসাধারণ একটা বিল্ডিং। এটা আসলে IT related কোনো বিল্ডিং হবে।
এখন বাজে বেলা 11টা। আমরা এসে রংপুর মডার্ন মোড়ে নামলাম আমরা বেলা 11টায়। এখন আমরা এখান থেকে যাবো হচ্ছে রংপুর চিড়িয়াখানা।
আমরা সকাল 9টায় বগুড়ায় বাসে উঠে এবং রংপুর এসে পৌঁছে আমরা সকাল 11টায়। রংপুরের পরিবেশটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর রাস্তার পাশেই দেখতে পেলাম রংপুর ক্যাডেট কলেজ।
এখন আমরা আছি আবু সাইদের যে চত্বরটা সেখানে।
রংপুর ক্যাডেট কলেজ পার হতেই আমাদের চোখের সামনে পড়ল শহীদ আবু সাইদ চত্বর। এই শহীদ আবু সাইদের চত্বরটা দেখে মনে পড়ে গেল সেই 24-এর গণ অভ্যুত্থানের কথা। এরপরে আমরা অতিক্রম করলাম রোকেয়া ইউনিভার্সিটি। অর্থাৎ আপনারা এই রাস্তার পাশে এক সিরিয়ালে Rangpur cadet college, Rokeya university and Carmichael college পেয়ে যাবেন। আপনারা রংপুরের সৌন্দর্যটাকে একটু উপভোগ করুন। শহরটা পরিষ্কারের দিক দিয়ে 10-এর মধ্যে 10 পাওয়ার যোগ্য, কারণ আশেপাশে অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা নেই।
ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমি দেখাবো রংপুরের ঐতিহাসিক স্থানগুলো এবং আরো অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা। তখন আবারও দেখা হবে, সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।